আসসালামু আলাইকুম, welcome to Karu-kabbo by Dina. আজকে আপনাদের সাথে শেয়ার করব চাপটির রেসিপি। জানি সবাই চাপটি বানাতে পারেন, তারপর আমি আমারটা শেয়ার করছি। এখানে আছে টালা মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজ এবং ধনে পাতা মিহি করে কুচি করে নিতে হবে। আর যদি কাঁচামরিচের ঝাল খেতে চান তাহলে কাঁচামরিচটাও একদম মিহি করে কুচি করে দিতে হবে। এবার এই উপকরণগুলো শুকনো চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে আগে। আর এখন দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট। জোয়ান আমাদের হজম শক্তি বাড়ায়, গ্যাসের যে সমস্যাটা হয় সেটা রোধ করে। তাই ভাজা পুরি বা এক্সট্রা কোনো খাবারে আর অবশ্যই জোয়ান ব্যবহার করবেন। তো সব কিছু মিশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি পানি। প্রথমে আমি অল্প একটু পানি দিয়ে চালের গুঁড়িগুলো আগে মেখে নিব, তারপরে আস্তে আস্তে পানির পরিমাণটা বাড়াবো। তো এই পর্যায়ে আমি এক মগ পানি দিয়েছি, আমার ইন টোটালে 2 মগের মতো পানি লেগেছে। এটা আসলে চালের গুঁড়ির উপর ডিপেন্ড করে। তো প্রথমে আস্তে আস্তে এভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন কি ঘন একটা ইয়ে আসছে, ব্যাটার হয়েছে। তো এ পর্যায়ে আমরা এটাকে ঢেকে রেখে দিব ভালোভাবে মিক্স করে। কিছুক্ষণ ঢেকে রেখে দিলে যখন এই ব্যাটারটা স্টে করবে তখন চালের গুঁড়োটা পানিটা টেনে নেবে, পারফেক্ট হবে। এই যে দেখুন চালের গুঁড়ি কিন্তু অনেকটা পানি টেনে নিয়েছে আর একদম অ্যাক্টিভ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি আরও কিছু পানি ব্যবহার করছি। আপনারা তো সবাই জানেনই চাপটির গোলাটা একটু পানি পানি হয়, মানে খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। তো এই যে এই পর্যায়ে এই চাপটির গোলাটা আমার কাছে একটু মনে হচ্ছে, যাই হোক আমি পানি ব্যবহার করে একটু ঘন করে নিব। এভাবে গুলে নেবেন। আর চাপটি তো সবাই বানাতে পারেন, শীতের দিনে চাপটির স্বাদটা অন্য। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে আটা। আটা দেওয়াতে এটার যে কনসিস্টেন্সিটা আছে এটা একটু আঠালো হবে। অনেকে আছে চালের গুঁড়োর চাপটিটা একটু কুরকুরে বা একটু শক্ত হওয়াতে সেটা পছন্দ করে না, তো সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে আটা দিতে পারেন, এতে চাপটিটা নরম হবে। তো আমার গোলা একদম পারফেক্ট, আর আটাটাও আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন বানানোর পালা। প্রথমে আমি তাওয়াটা রেডি করে নিয়েছি। আমি এই তাওয়াটা তেল ব্রাশ করে অনেকক্ষণ যাবৎ গরম করে নিয়েছি যাতে চাপটিটা দেওয়ার মাত্রই উঠে আসে, লেগে না যায়। তো আপনারাও সামান্য তেল ব্রাশ করে তারপরে তাওয়াটা রেডি করে নেবেন। আর তাওয়াটা যখন এই যে গরম ধোয়া উঠতেছিল ওইভাবে দেবেন। আপনারা তো সাউন্ডে অবশ্যই বুঝতে পারছেন যে তাওয়াটা কি পরিমাণ হিটেড। তো এভাবে গোলাটা দিয়ে এই যে পরিমাণটা একটা চাপটির, এটা যার যার ইচ্ছে মতো, আপনারা চাইলে ছোটো সাইজ বানাতে পারেন, বড় সাইজও বানাতে পারেন। তো এই পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে দেখবেন যে একটা বাষ্প থেকে পানি বের হচ্ছে। তো ওই পানিটার যখন একটা শব্দ হবে ওই পর্যায়ে বুঝতে হবে যে চাপটিটা হয়ে গেছে। আর ততক্ষণে চাপটিটার উপরের কালারটাও ওইটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো যে দেখুন এই পর্যায়ে আমার চাপটিটা হয়ে গেছে। এখন আমি চাপটিটা তুলে নেব। আর এটার কিন্তু কোনো সাইড লেগে নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই যে চারদিক থেকে চাপটিটা কিন্তু উঠে গেছে। আর এজন্যই আমি আপনাদের সাথে এই জায়গাটায় কোনো কাট করিনি। পিছনে কি সুন্দর একটা কালার এসেছে।
এটা যদি শুধু চালের গুঁড়ির চাপটি হতো তাহলে আরও সুন্দর কালার আসতো, যেহেতু আটা দেওয়া হয়েছে তাই একটু অন্যরকম হয়েছে দেখতে, কিন্তু ওভারঅল টেস্টটা খুব মজা হয়েছে। আপনারাও অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন, আর পরিমাণটা একটু ঠিকঠাক মতো দিবেন, বেশি দিলে নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আমার চাপটির রেসিপি। আশা করি সবাই আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.